দেখা যাক দর্শক বন্ধুরা কে আজকে এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়। এদিকে সোনালী বৌদি অনেকগুলো শেষ হয়ে গেছে। হ্যালো আপু, আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো। বলছি আপু, আপনাদের সাথে তো আজকে ফুচকা প্রতিযোগিতার খেলা হবে, তো আপনারা কি খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
রাজি আছি।
টাইম টাইম কোনো কিছু থাকবে না, আপনারা খেলবেন, যে আগে শেষ করতে পারবেন সেই আজকে ফার্স্ট হবেন, বুঝছেন? তো আপনারা রিল্যাক্সে খেতে পারবেন। আর যে ফার্স্ট হবে তার জন্য থাকবে একটা শাড়ি, আর যে সেকেন্ড হবে তার জন্য শাড়ি থাকবে, আর যে থার্ড হবে লাস্ট হবে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে। হ্যাঁ, তাহলে আমরা খেলাটা শুরু করি, তাই তো নাকি?
হ্যাঁ।
তাহলে সবাই আপনারা এক এক প্লেট ফুচকা হাতে নেন। বৌদি, আপনার নাম কি?
সোনালী সরকার।
আর আপনার নাম কি?
লাভি রহমান।
আপনার নাম?
বিশাখা।
আর আপনার নাম?
ইয়াসমিন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা চারজন সবাই কি রেডি আছেন?
হ্যাঁ।
রেডি, 1 2 3 স্টার্ট। আস্তে আস্তে রিল্যাক্সে। দেখা যাক দর্শক বন্ধুরা কে আজকে এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়। এদিকে সোনালী বৌদি অনেকগুলো শেষ হয়ে গেছে, এদিকে লাভলি আপুরও শেষ হয়ে গেছে, প্রায় পড়ে গেছে কাপড়ে। এই যে এদিকে এই আপু আগে শেষ করছে, আপুর নাম কি? ইয়াসমিন। তারপরে লাভলি আপু হয়েছে সেকেন্ড, তারপরে থার্ড হয়েছে সোনালী আপু, আর
ওই একটা
বিশাখা
বিশাখা উল্টা দিক থেকে ফার্স্ট হয়েছে। তাহলে আজকে আমাদের ফার্স্ট হয়েছে ইয়াসমিন। ইয়াসমিন আপুকে ফার্স্ট পুরস্কার তুলে দেন। বুঝে পাইছেন শাড়ি?
হ্যাঁ।
খুশি আপনি?
হ্যাঁ।
আচ্ছা, আর সেকেন্ড হয়েছে লাভলি আপু। আপনি খুশি লাভলি আপু?
খুব খুশি হয়েছি, পার্কে বেড়াতে এসে এরকম একটা গিফট পাবো এটা আশাই করিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই বুঝি নাই।
সান্ত্বনা পুরস্কার সাবান।
জিততে পারিনি, তাও উপহার পেয়েছি যেহেতু ভালো লাগছে।
ওকে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার অবশ্যই তো করবেন।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।